কুড়িল ফ্লাইওভার যেন বাংলাদেশের বুকে একখণ্ড দুবাই। দেখতে পাচ্ছেন এই যে
আয় বড় গম বাজার চাল ভাজা, বড় একটা গোট বাজান গম ভাজা চাল ভাজা।
কয়েকটা সার্কেল দিয়ে কোনোটা নামছে রাস্তা,
আয় বড় একটা গোট বাজান গম বাজার চাল ভাজা।
কোনোটা দিয়ে গাড়ি উঠছে। ওই যে নিচে রেল লাইন, কয়েকটা সড়ক দিয়ে দেখেন গাড়ি নামছে এবং উঠছে। এইটা হচ্ছে সে কুড়িল ফ্লাইওভার। আমরা একটা অংশ দেখাচ্ছি, তিনশো ফুটের দিকে নেমে গেছে, একটা রামপুরার দিকে নেমে গেছে, একটা বনানীর দিকে নেমে গেছে। সূর্য ডুবে যাচ্ছে, অস্তমিত সূর্যের কুড়িল ফ্লাইওভারের দৃশ্য।
গম ভাজা চাল ভাজা, বড় একটা গোট বাজান গম ভাজা চাল ভাজা।
ধন্যবাদ।